বাংলাদেশ জামাত ইসলামের আয়োজিত গণমিছিল পরবর্তী যে সভা সমাবেশ স্থল আছে সেখান থেকে চরমোনাই মিডিয়া থেকে সরাসরি কিন্তু আমরা সংযুক্ত হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ জামায়াতে ইসলাম সারা বাংলাদেশে আজকে জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি গণমিছিল ও সমাবেশের ঘোষণা দিয়েছে, ডাক দিয়েছে। এখানে জুলাই ছাত্র গণ অভ্যুত্থানের পরবর্তী বাংলাদেশে জামাত ইসলামী মুলাদী উপজেলা শাখা কর্তৃক আয়োজিত গণমিছিল পরবর্তী যে সমাবেশটি হচ্ছে সেটা কিন্তু আমরা সরাসরি আপনাদেরকে দেখাতে নিয়ে এসেছি। চরমোনাই মিডিয়া থেকে আমরা সরাসরি বাংলাদেশ জামাতে ইসলামীর জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী জুলাই গণ অভ্যুত্থান বর্ষপূর্তি গণমিছিল পরবর্তী যে সমাবেশ হচ্ছে মুলাদী উপজেলা, সেই জামাত ইসলামের গণমিছিল পরবর্তী বিক্ষোভ সমাবেশ থেকে কিন্তু আমরা সরাসরি সংযুক্ত হয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে হুজুর আছে এদিকে নাম্বার মেসেঞ্জারে দিন।